আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো এবং সুস্থ রয়েছে। বড় একটা প্রবলেম গাইডলাইন পোস্ট দেওয়ার পর পেলাম, দ্রুত রিভিশন দিতে পারি না। ভাইয়া রিভিশন দিতে গেলে 5 ঘন্টা 6 ঘন্টা লেগে যায়, ওয়ান শট ক্লাস করতে লাগে 5 ঘন্টা, মানে নিজে পড়তে লাগে 5 ঘন্টা, 10 ঘন্টা পড়া হয় এক চ্যাপ্টার, আপনি পড়তে বলছেন সারাদিন এতগুলা চ্যাপ্টার, আপনার গাইডলাইন তো ফলো করতে পারি না, দ্রুত রিভিশনটা দিব কিভাবে? দ্রুত রিভিশন দিবা কিভাবে সেটা নিয়ে কথাবার্তা বলবো। তবে কথাবার্তার স্টাইলটা এমনভাবে বলবো যে অ্যাকচুয়ালি তুমি দ্রুত রিভিশন কিভাবে দিবা, মানে সেইটার কজ হিসাবে আমি এক্সপ্লেন করব যে কি কি কারণে অ্যাকচুয়ালি তোমার রিভিশন দিতে লং টাইম লাগতেছে। ওগুলো তুমি যখন ফিক্স করবা অটোমেটিক্যালি তোমার সময় যে বেশি লাগার কারণটা ছিল সেটা আস্তে আস্তে কমে যাবে। সে কারণগুলো কি কি? প্রথম কারণ হচ্ছে রিভাইস ম্যাটেরিয়ালস। প্রথম কারণ রিভাইস ম্যাটেরিয়ালস। কেন রিভাইস ম্যাটেরিয়ালস? কারণ হচ্ছে তোমার যদি এই জায়গাটা অগোছালো থাকে, এই জায়গাটা যদি অগোছালো থাকে, তোমার টাইম অনেক বেশি বেড়ে যাবে, তোমার টাইম অনেক বেশি বেড়ে যাবে। কারণ তোমার নিজেকে গুছায় গুছায় গুছিয়ে গুছিয়ে পড়তে হবে, মাথায় রাখতে হবে। তোমার দেখা যাবে অগোছালো জিনিস পড়ে ওইটা বুঝে, তারপর হচ্ছে আবার কতগুলো অগোছালো জিনিস পড়ে ওরা কি বুঝাইছে ওইটা বুঝতে তোমার একটা টাইম লাগবে, এবং তোমার কাছে মনে হবে তুমি পারা জিনিসও পারতেছো না, তোমার মধ্যে একটা ইনকনফিডেন্স গ্রো করবে। Result long one shot class, one shot class তুমি দেখতে যাচ্ছ, আর ওয়ান শট ক্লাস দেখা কিন্তু অবশ্যই টাইম লেংদি ব্যাপার। যত কমই আমরা পড়ে একটা জিনিস তোমাকে বুঝাইতে যে মিনিমাম সময়টুকু দেওয়া দরকার সেটুকু দিতে গেলে ক্লাস আসলেও 1 ঘন্টায় শেষ হয় না ইন অল কেসেস, কিছু ক্ষেত্রে হয় but not in all cases, এটা আমিও মানি। সো এই জন্য এই জায়গাটা তোমার যত বেশি গোছানো থাকবে, যত বেশি গোছানো থাকবে তোমার টাইম ড্রপ তত বেশি হবে। সো এই জন্য এই জায়গাটা গুছাইতে হবে, এই জায়গাটা গুছাইতে হবে, ঠিক আছে? যখনই রিভিশন দিবা, এখন তোমার যদি গুছানো থাকে তো ভালো, যদি না গুছানো থাকে এখন এটা নোটস করে গুছা ফেলবা, আমি বলবো কিভাবে করবা। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট, যেটা কারণে টাইম বেশি লাগে। আর একটা হচ্ছে টাইম ডিস্ট্রিবিউশন। এটা হচ্ছে আমি আমার একটা পোস্টে করে দিচ্ছি যে কীভাবে তুমি হচ্ছে টাইম ডিস্ট্রিবিউট করবে একটা চ্যাপ্টার পড়ার জন্য, সাবজেক্ট ওয়াইজ আমি হচ্ছে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি, যারা যারা হচ্ছে পোস্টটা পড়ানি দেখে ফেলবা। আরেকটা হচ্ছে টাইম কনজাম্পশন। আজকে মেনলি ভিডিওর কথাটা এইটা নিয়ে বলবো, ঠিক আছে? টাইম কনজাম্পশন, এই জায়গাটা সবচেয়ে বেশি টাইম লাগে, যে মানে এখানে সবচেয়ে বেশি ধরাটা খাই আমরা, যে একটা টপিক আমরা হচ্ছে বারবার বারবার পড়তে থাকবো, একটা টপিক হচ্ছে আমরা এত বেশি টাইম দিয়ে দিই, বাকি টপিকগুলো পড়ার মতো টাইম আমাদের হাতে থাকে না, বাকি টপিকগুলো পড়ার মতো যথেষ্ট সময় আমরা পাই না। এই যে আমরা সময় পাই না, এই যে এই কারণটা কি? কারণ ওই যে আমি শুরুর টপিকগুলো, আমি কোয়ান্টাম সংখ্যা এত টাইম দিয়েছি, আমার দ্রাব্যতা গুণফল পড়ার টাইম নেই, আমি 3 ঘন্টার মধ্যে 2.5 ঘন্টাই দিয়েছি হচ্ছে ওই কোয়ান্টাম সংখ্যা সব কিছু একদম ডিটেলসে বুঝতে, বোর্ড কোশ্চেন সলভ করতে, দ্রাব্যতা গুণফল আমি ধরতেই পারিনি, রিভিশনের টাইম তো লাগবে। এই জন্য টাইম কনজাম্পশন সবগুলো হচ্ছে মডারেটলি করতে হবে। চেষ্টা করবা পার টপিক, ঠিক আছে? চেষ্টা করবা হচ্ছে ইয়া কি হলো, Per topic 15 to 20 minutes, per topic হচ্ছে 15 to 20 minutes। চেষ্টা করো 15 মিনিটসের মধ্যে, কারণ টপিক বুঝতে খুব বেশি সময় লাগার কথা না, 15 মিনিটস, কারণ তুমি ফার্স্ট টাইম পড়তেছো না। আর একটা চ্যাপ্টার টপিকে থাকে মোটামুটি তোমার কয়টা, 9-10টার মতো থাকে, তো সবগুলো 15 মিনিট করে দিলেও কিন্তু তোমার 2 ঘন্টা প্লাস টপিকে চলে যাচ্ছে। So huge time. So per topic 15 মিনিটের বেশি কোনো ক্রমেই দেওয়া যাবে না। 15 মিনিটের মধ্যে তুমি হচ্ছে কোয়ান্টাম সংখ্যাটা রিডিং পড়ে বুঝে ওই জায়গাতে কোশ্চেন তুমি না দেখলা, ওই জায়গাটা পড়ে বুঝে জায়গা কি আসছে বুঝলা, তোমার মাথায় ঢুকছে যে হ্যাঁ actually this is how the thing works, তারপর তুমি পরেরটা চলে যাও। টাইম কনজামশন কিন্তু প্রতিটা জায়গায় এই ডিস্ট্রিবিউশনের মধ্যে কোন জায়গায় কতটুকু টাইম নিতেছো, তুমি যদি ওই ডিস্ট্রিবিউশনের মধ্যে ওই টাইম কনজামশন ঠিক মতো না করতে পারো, তোমাকে কিন্তু টাইম ডিস্ট্রিবিউট করা লাভ হবে না, ফলো করতে পারবা না। এবং এই টাইম কনজামশনটা রিভাইস ম্যাটেরিয়ালসের একটা কারণে হচ্ছে হয় যে যেহেতু গুছানো নাই, তো অগোছালো জিনিস পড়তে গেলে টাইম বেশি লাগে। সো আস্তে আস্তে রিভাইস ম্যাটেরিয়ালস গুছাতে হবে। এটা আমি বলেছি ফিজিক্সে, তুমি ফিজিক্স পড়ে যাবো, তুমি সূত্রগুলো শুরু দিয়ে হচ্ছে লিখবা, যদি তোমার গুছানো না থাকে, তারপর প্রত্যেক টাইপের প্রত্যেক ধরনের একটা করে ম্যাথ হচ্ছে তুমি গ ঘ ডিটেলসে করে রাখবা, যেন হচ্ছে ম্যাথ দেখলে তোমার ওই টাইপের সবগুলো ম্যাথ কীভাবে করতে হয় ওই একটা দেখে মাথায় চলে আসে। সেরকম যদি 6-7টা টাইপ পার চ্যাপ্টার গুছিয়ে ফেলতে পারো, তুমি দেখবা ফিজিক্সের আগে দিন জাস্ট ওই নোট খাতা সকালে রিভাইজ শুরু করবা, রাত পর্যন্ত নোট খাতা রিভাইজ দেওয়া, রাত তো না মাগরিব পর্যন্ত নোট খাতা রিভাইজ দেওয়া শেষ, মাগরিব থেকে রাত পর্যন্ত হচ্ছে এমসিকিউ করবা, ফিজিক্স প্রিপারেশন কমপ্লিট। ম্যাথও সেম, ওকে, ম্যাথও হচ্ছে সেম। এখন হচ্ছে কিছু কমন প্রবলেমস নিয়ে একটু আলোচনা করি, ঠিক আছে, একটু কমন কিছু প্রবলেমস নিয়ে আলোচনা করি। Okay, first of all one shot class is too long. ভাইয়া ওয়ান শট ক্লাসগুলো অনেক অনেক লম্বা, এই জায়গাটা নিয়ে একটু সমাধান করেন। আপনি বলছেন ওয়ান শট ক্লাসে 1 ঘন্টার বেশি দিতে না, আমিও জানি ওয়ান শট ক্লাস অনেক লম্বা, বাট আমি যখন বলছি 1 ঘন্টার বেশি দিবা না, তার মানে কি তুমি ওয়ান শট ক্লাস পুরাটা করবা না। ওয়ান শট ক্লাস 100% পুরাটা করতে হবে এমন দরকার নাই। যদি তোমার হাতে টাইম, তোমার যদি গ্যাপ অনেক থাকে, রিভিশন অনেক বাকি থাকে, টাইম দেওয়ার মতো অবস্থা না থাকে ওয়ান শট ক্লাসে, যে কাজটা করবা শুধু সমস্যার অংশ দেখবা, শুধু তোমার সমস্যা যে টাইপের হয়, যে জায়গাটা হচ্ছে তোমার সমস্যা, যে জায়গাটা তোমার প্রবলেম, শুধু তোমার সমস্যার অংশটা তুমি হচ্ছে দেখবা, বাকি অংশটা তোমার দেখার দরকার নাই যদি ওয়ান শট বেশি লম্বা হয়। আর যদি এমন হয় পুরা চ্যাপ্টারেই তোমার সমস্যা, পুরা চ্যাপ্টার 3 ঘন্টা 4 ঘন্টার ক্লাস, সেই ক্ষেত্রে শুধুমাত্র সেই ক্ষেত্রে আমি এটুকু এক্সপেক্ট করছি যে এখন full chapter top to bottom কারো কোনো প্রবলেম নেই, জৈব যৌগ is a concern, ওই একটার জন্য তুমি আলাদাভাবে একটা দিনে টাইম অ্যালটমেন্ট করে নাও, ওইটার জন্য আসলে একটা দিন অ্যালটমেন্ট করা ছাড়া জৈব যৌগ শেষ করতে পারবে না, ওর জন্য তোমার একটা দিনই নেওয়া লাগবে, ঠিক আছে? ওই একটা দিনের জন্য just for this specific chapter আমি এটা বলবো, বাট ওই দিনও তুমি চেষ্টা করবো জৈব যৌগের সাথে বাংলা ইংলিশ আগায় রাখতে, কারণ বাংলা ইংলিশ হচ্ছে সচরাচর পড়া না, জৈব যৌগের সাথে আগায় রাখার চেষ্টা করবা যেদিন জৈব যৌগ যদি কারো অ্যাকচুয়াল গ্যাপ থাকে। এছাড়া যদি কারো অ্যাকচুয়ালি পুরো চ্যাপ্টারে কোনো সমস্যা থাকে, সেই ক্ষেত্রে ওয়ান শটে হচ্ছে আমি 3 আওয়ার্স দিলাম, তো তুমি 3 আওয়ার্স ওয়ান শট করার পর, ওয়ান শট ক্লাস 3 আওয়ার করার পর ডিরেক্ট বোর্ড কোশ্চেন চলে যাবে, ডিরেক্ট বোর্ড সিকিউতে চলে যাবে। বোর্ড সিকিউ তো ওখানে করছো, সো বোর্ড সিকিউ হচ্ছে দেখবা, বোর্ড সিকিউ দেখবা হচ্ছে 30 মিনিট, বোর্ড সিকিউ দেখবা হচ্ছে 30 মিনিট, এবং তারপর বোর্ড এমসিকিউগুলা, এমসিকিউর পিছিয়ে টাইম দিবা হচ্ছে 1 hour 30 minute, 1 hour 30 minute. এই যে চ্যাপ্টারে তুমি 1 আওয়ার 30 মিনিট টাইম দিলা, এই যে তোমার 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4.5 ঘন্টা, এই 4.5 ঘন্টা তোমার পুরো একটা নিউ চ্যাপ্টার শেষ হচ্ছে, ঠিক আছে? সো একটা নিউ চ্যাপ্টার তুমি যখন চ্যাপ্টারটা আগে ধরে নেবে, chapter full gap, full gap full recover করতে হলে তোমার এই টাইমটা দিতেই হবে, এটা আসলে দেওয়া ছাড়া উপায় নেই। এই একটা জায়গায় তোমার টাইম লিমিট এক্সিড করতে হবে, 3 ঘন্টা শেষ করতে পারবে না, এই একটা জিনিস হচ্ছে স্বীকার করা ছাড়া উপায় নেই। বোর্ড, এরপর হচ্ছে নেক্সট প্রবলেম, এরপর হচ্ছে নেক্সট প্রবলেম কি, board solving takes a lot of time. Board solve করতে গেলে ভাইয়া বোর্ড সলভ শেষ হয় না। এই জায়গাটা যেটা করবা, বোর্ড সলভিং এর বেলায় সেম টাইপের সব সলভ করতে যাবা না, সেম টাইপের তিনটা করে, সেম টাইপের তিনটা করে সিকিউ সলভ করবা, সেম টাইপের তিনটা করে সিকিউ সলভ করবা, সব সলভ করতে গেলে পারবা না, সেম টাইপের তিনটা করে সিকিউ সলভ করবা, ওকে, তিনটা করে সিকিউ সলভ করবা। এর বেশি তুমি যদি করতে যাও তুমি টাইম পাবা না, তিনটা করে হচ্ছে সিকিউ সলভ করবা। এমসিকিউ এর বেলায় সব সলভ করবা, এমসিকিউ সব সলভ করবা, এমসিকিউ তো টাইম লাগে লাগুক, এমসিকিউ সব সলভ করবা। দরকার হয় সিকিউ দ্রুত করে এমসিকিউ টাইম বেশি দিবা, কারণ তুমি যখন রিভাইজ দিতেছো, তুমি যখন ওয়ান শট করতেছো, তুমি যখন বোর্ড সিকিউগুলো উল্টায় উল্টায় দেখতেছো, সিকিউ পড়া হচ্ছে, এমসিকিউ এমনি পড়া হয় না। এমসিকিউ তো মারানা মানুষ বেশি খায়, এমসিকিউ ভালো করে করবা, ওকে? সো এমসিকিউ তুমি সবগুলো করো সেটা ঠিক আছে, বাট সেম টাইপের তিনটার বেশি সিকিউ করার দরকার নেই। এর চেয়ে বেশি তুমি যেগুলো করতে পারো সেম টাইপের সিকিউগুলো পাতা উল্টা উল্টা দেখে যাবা, তুমি কোশ্চেন দেখে মাথায় চিন্তা করবা এই জিনিসটা বুঝতেছো কিনা, করতে পারতেছো কিনা, ক্যালকুলেটরে হাতে ক্যালকুলেটর করে দেখবা অ্যান্সার আসে কিনা, বা হচ্ছে তুমি মনে মনে সাজা দেখবা যে এটার অ্যান্সারটা তুমি চোখ বন্ধ করে নিজে মুখে মুখে বলতে পারো কিনা, বলতে পারতেছো, মাথায় আছে অ্যান্সারটা, সাজা লিখতে পারবা কি কি আছে, পরের সিকিউতে চলে যাও, পরের সিকিউতে চলে যাও। হাতে কলমে যদি সব সিকিউ করতে চাও জীবনেও শেষ হবে না। এই স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করবা। সেম টাইপের তিনটা করে সিকিউ, এর বেশি সলভ করা দরকার নেই। তিনটা করে সিকিউ হচ্ছে হাইয়েস্ট, তাও যদি তোমার মনে হয় যে না এটা একদম পানি ভাত, এইটা আমি একদম পারবো, একটা থেকে দুইটা সলভ করে পরেরটা চলে যাও। যেটা একটু মডারেট ওইটা তিনটা করে সলভ করো, আর যেটা তোমার অ্যাকচুয়ালি কঠিন লাগে গ্যাপের টপিক, ওইটার সিকিউ মোটামুটি যতগুলো পারো 4টা 5টা 6টা সলভ করো, ওই একটা এক্সেপশন। এক টপিক পড়লে আরেক টপিক ভুলে যায়, এইটা হচ্ছে নেক্সট প্রবলেম, যে ভাই একটা টপিক পড়লে আরেক টপিক মাথায় থাকে না, পড়তেছি পড়তে হঠাৎ করে কোয়ান্টাম সংখ্যা শেষ করে দ্রাব্যতা গুণফল গেছে, আচ্ছা ও হো হো দ্রাব্যতা গুণফল পুরো মাথায় সেট, পর্যাবৃত্ত ধর্ম গেছে, পর্যাবৃত্ত ধর্ম শেষ করবো, হঠাৎ আমরা জিজ্ঞেস করা আচ্ছা এন প্লাস এল যদি এত হয় তাহলে কত, এন প্লাস এল এটারও 3s ও 3d আর 4s হচ্ছে এত, তো এখন দুইটা মিলা হচ্ছে আমার দুইটাই ইয়া হওয়া সত্ত্বেও 3d 4s এর মধ্যে আমার কোনটার মধ্যে ইলেকট্রন আগে যাবে, কেন যাবে, তখন দেখবে অ্যান্সার মনে পড়তেছে না, কেন কি এন প্লাস এল এর মান যে তোমার কম বেশি হয় এটা তোমার মাথায় নেই। এই জিনিসটা কেন হয়? এই জিনিসটা হয় কারণ হচ্ছে রিভিশন যখন আমরা দেই, আমরা হচ্ছে রিভিশন শেষ করেই ইনস্ট্যান্ট আরেক জায়গায় চলে যাই। তোমার যদি এই প্রবলেমটা খুব বেশি হয় যে এক টপিক রিভাইজ দিতেই তোমার এক টপিক ভুলে যাচ্ছ, বা তোমার গ্যাপ বেশি থাকার কারণে তোমার হচ্ছে একটা টপিক থেকে আরেকটা টপিক জাম্প করার সময় আগের পড়াটা তুমি ভুলে যাচ্ছ, তুমি একটা কাজ করবা, ঠিক আছে? সেই কাজটা হচ্ছে লাল কালি নালেই, সেই কাজটা হচ্ছে তুমি রিভিশন শেষে 20 মিনিট রিভিশন শেষে 20 মিনিট এক্সট্রা নিবা। এই 20 মিনিট একটা র্যাপিড রিভাইজ দিবা, একটা র্যাপিড হচ্ছে ইয়া দিবা, র্যাপিড ওভারলুক দিবা, র্যাপিড ওভারভিউ, একটা র্যাপিড ওভারভিউ দিবা। এই র্যাপিড ওভারভিউতে তুমি হচ্ছে পুরো টপিক যে রিভিশন করছো, পুরো চ্যাপ্টার রিভাইজ করছো, 2.5 ঘন্টা 3 ঘন্টা লাগা পুরো চ্যাপ্টার পড়ার পর ওই চ্যাপ্টার শেষ হয়ে যাওয়ার পর একদম শুরু থেকে যা যা শেষ পর্যন্ত এতক্ষণ দেখছো, এই 3 ঘন্টা যা যা পড়ছো পুরো শুরু থেকে শেষ পর্যন্ত ওই সেম পড়াগুলাই আরেকবার রিক্যাপ করবা, আরেকবার ওই 20 মিনিট রিক্যাপ, ওই আরেকবার তোমার ওই জায়গাগুলা রিক্যাপ করার মাধ্যমে দেখবা যেগুলো যেগুলো ভুলে যাওয়ার মতো ছিল, যেগুলো টপিক তুমি বলছো যে এক টপিক বলে আরেক টপিক ভুলে যাই, ওই ভুলে যাওয়া টপিকগুলোর উপর একটা রিভিশন, ইনস্ট্যান্ট রিভিশন পড়ছে। ওই রিভিশনটা দেওয়ার সময় তোমার মাথায় কাজ করছে, ভাই এই টপিক তো আমি ওই সময় পড়ে গেছি পারছি, এখন তো মনে পড়তেছে না, তখন দেখবে পড়ার সময় মনোযোগ কাজ করতেছে। ওই 20 মিনিট খুবই ইফোর্টফুল একটা, খুবই ফ্রুটফুল 20 মিনিট হয়। যদি প্রয়োজন হয় এরকম 20 মিনিট হচ্ছে তুমি অ্যাপ্লাই করবা। সময় আমি অ্যালোকেট করেছি 3 ঘন্টা, বাট প্রয়োজন তো আমাকে সময় বাড়াইতে হবে, ভাই প্রয়োজন আমার, এখন আমি 3 ঘন্টা পারতাছি না, 3 ঘন্টা করতে গেলে কোয়ালিটি মেনটেন হইতেছে না, সময় তো বাড়াইতে হবে, বাট বাড়াইলে কোন জায়গায় বাড়াবো, কতটুকু বাড়াবো, এই সেন্সটা থাকা লাগবে। তো এখানে 20 মিনিটের বেশি টাইম দিও না, ওকে? যাই পড়তে নেই নতুন নতুন লাগে, এটা হচ্ছে রিভিশনের অভাবের কারণে, এটা একটা বিগ প্রবলেম, এটা হয় রিভিশনের অভাবের কারণে। রিভিশন যদি তোমার এরকম হয় তাহলে হচ্ছে এই যে এই স্ট্র্যাটেজি ফলো করবা, তাহলে নতুন নতুন লাগতেছে এই জিনিসটা আজকেই ফার্স্ট হবে, আজকেই লাস্ট হবে, এরপরে রিপিট হবে না। আর আরেকটা হচ্ছে প্রতিবারই পড়তে গেলে সময় বেশি লাগে এই কাজটার জন্য, এই জিনিসটার জন্য। ওই যে আমি বললাম না, তুমি শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে তুমি আগায় গেছো, যেভাবে তুমি হচ্ছে আগায় গেছো, এই যে তোমার আগায় যাওয়ার প্রসেসটা, বোর্ড সিকিউ তুমি সলভ করছো, এমসিকিউ সলভ করছো, এমসিকিউ সময় যা যা কঠিন লাগছে হাইলাইট করে রাখো, সিকিউ করার সময় যেগুলো কঠিন লাগছে হাইলাইট করে রাখো, সূত্রগুলা তোমার কাছে যা যা মনে হয়েছে এই সূত্রগুলো ইম্পর্টেন্ট সবগুলো সিরিয়াল লেখো, সবগুলো হচ্ছে সিরিয়াল লেখা শেষ, সিরিয়াল লেখা শেষ, তোমার সূত্র সিরিয়াল লেখা আছে, সিকিউ সলভ করছো, সিকিউগুলো একটা খাতার মধ্যে চ্যাপ্টার ওয়াইজ একদম টাইপ ওয়াইজ ভাগ করে করে ঝকঝকাভাবে সলভ করে যাও, সুন্দর মতো সলভ করে যাও। তুমি পুরা ওই সাবজেক্ট শেষ হওয়ার পর তুমি দেখবে ওই সাবজেক্ট একটা রিভাইস নোট খাতা তোমার কাছে রেডি, যেখানে প্রথমে সূত্রগুলো সিরিয়াল করে লেখা, তারপর হচ্ছে সিকিউ টাইপগুলো লেখা, তোমার বায়োলজির হচ্ছে ওই নামগুলা বৈশিষ্ট্যগুলো লেখা, সিকিউগুলোর অ্যান্সার সহ, এমসিকিউ তোমার দাগানো। যখন রিভাইজ দিতে যাবা সহজ জিনিসগুলো দেখে যাবা, আর এই কঠিন জিনিসগুলো সলভ করে যাবা। সহজ জিনিসগুলো দেখে এই প্রথমে তোমার নোট খাতা রিভাইজ দেবো, তুমি বোর্ড কোশ্চেন যাবা, সহজ জিনিসগুলো তুমি সব পাতা উল্টা উল্টা যাবা, জাস্ট যেটা কঠিন লাগবে সেটা হাতে কলমে সলভ করবে, এছাড়া কিছু সলভ করার দরকার নেই। নেক্সট রিভাইসে তোমার প্রথম এত কম টাইম লাগবে, তোমার প্রথম রিভাইসে যদি লেখা থাকে হচ্ছে 6 ঘন্টা, পরের রিভাইসে লাগবে হচ্ছে 2 ঘন্টা, প্রথম রিভাইসে তোমার যদি লাগে থাকে 3 ঘন্টা, পরের রিভাইসে লাগবে 1 ঘন্টা, এভাবে হচ্ছে রিভাইস দিবা। এবং এই জিনিসটাই হচ্ছে আমি চাই, কারণ this is the actual method I revised in my HSC exam 2023। একদম রিসেন্ট যে আমি এক্সামটা দিছি সেই এক্সামের ফুল প্রসেসটা, how I attended, how I revised my HSC syllabus, সেইটা হচ্ছে একটা ওভারভিউ, সেটা প্রবলেমসগুলো আমি কীভাবে ওভারকাম করছি সেটা হচ্ছে তোমাদেরকে বললাম। আশা করি ভিডিওটা হেল্পফুল হয়েছে। সবসময় বড় ভিডিওতে তাই চেষ্টা করলাম আজকে ছোটোর মধ্যে ভিডিওটা কভার আপ করতে। আশা করি তোমরা সব উপকৃত হয়েছো। দেখা হবে নেক্সট এরকম আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।